সো আপনারা নিশ্চয়ই এতক্ষণ আলোচনার মাধ্যমে পাওয়ার অফ did সম্পর্কে মোটামুটি অবগত হতে পেরেছেন। এই মুহূর্তে আমি যেটা আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে যৌথ মালিকানাধীন পাওয়ার of attorney did. যৌথ মালিকানায় পাওয়ার of attorney did তৈরি হতে পারে, যেমন তিনজন, চারজন, দুইজন, একের অধিক দাতা এবং গ্রহীতা, দাতাও একের অধিক এবং গ্রহীতাও একের অধিক। এই সকল ক্ষেত্রে যে দাতা এবং গ্রহীতাগণ আছে, দেখা গেল হঠাৎ করেই একজন গ্রহীতা পাওয়ার of attorney did মূলে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি মারা গেলেন। সেক্ষেত্রে যৌথ মালিকানাধীন যৌথ পাওয়ার অফ অ্যাটর্নির যে ডিডটা, সেটা কি ইনভ্যালিড হয়ে যাবে? এটা আপনাদের জানার ছিল। সেক্ষেত্রে আমার উত্তরটা হচ্ছে, আইন যেটা বলে আঠারোশো বিরাশি সালের পাওয়ার of attorney অ্যাক্ট অনুযায়ী আমরা যে যখন চলতাম, যখন আমাদের চলতে হতো আঠারোশো বিরাশি সালে পাওয়ার of attorney অ্যাক্ট দ্বারা, তখন এরকম ক্ষেত্রে কিন্তু ডিডটা বাতিল হয়ে যেত। কিন্তু এখন দু হাজার বারো সালের পাওয়ার of attorney অ্যাক্ট এবং দু হাজার পনেরো সালের পাওয়ার of attorney বিধিমালা, এই দুইটা সেক্টর একত্রে করে আমরা যেটা বুঝতে পারি যে আইনটা বলা আছে সেটা হচ্ছে কোনো একজন পাওয়ার যৌথ মালিকানাধীন পাওয়ার গ্রহীতা বা পাওয়ার দাতা কারো মৃত্যুতেই সেই ডিডটা বাতিল হবে না। দেখা যাচ্ছে এই প্রবলেমটা বেশিরভাগ ক্ষেত্রেই ব্যাংকের, ডেভেলপার কোম্পানির, রিয়েল এস্টেট কোম্পানিরা ফেস করে। তো এটাই হচ্ছে বিষয় যে যৌথ মালিকানার ক্ষেত্রেও ওই একই নিয়মই প্রযোজ্য হবে। আপনার যে কোনো একজন গ্রহীতা বা দাতা যদি মৃত্যুবরণ করে সেক্ষেত্রে ওই ডিডটা ইনভ্যালিড হয়ে যায় না, ওটা আগের মতোই রানিং থাকে। যেই কন্ডিশনে যেই পারপাস সার্ভ করার জন্য ডিডটা ক্রিয়েট হয়েছিল সেটা বর্তমান থাকবে, সেটা কন্টিনিউ করবে। এইগুলো একটা বিষয়। আপনাদের আরও একটা বিষয় এই পাওয়ার of attorney did নিয়ে, যেটা হচ্ছে প্রায়শই আমি একজন আইনজীবী হিসেবে দেখি যে অনেকেই পাওয়ার অফ did নিয়ে চলে আসেন মিউটেশন করার জন্য।
মিউটেশন নামজারি করে নিজের নামে খাজনা খারিজ বা যেটাকে নামপত্তন বা সরকারি কোষাগারে তার নামে খাজনাটা প্রদান করার জন্য। কিন্তু এখানে আপনাদের সবচেয়ে বেশি বিষয়টা অবগত থাকতে হবে যে power of attorney মূলে যদি কেউ কোনো জমির বা কোনো হ্যাঁ জমির যদি ক্ষমতা প্রাপ্ত হয়, সেক্ষেত্রে সে রেজিস্ট্রিকৃত রেজিস্ট্রিকৃত power of attorney হলেও, মানে অপ্রত্যাহারযোগ্য অপ্রত্যাহারযোগ্য power of attorney হলেও সে ওই দলিল মূলে কিন্তু নাম জারি করতে পারবে না। অপ্রত্যাহারযোগ্য power of attorney মূলে সে যদি নামজারি করতে চলে আসে, সেক্ষেত্রে তাকে নামজারি করে আমরা আমরা আইনের সাথে যারা কাজ করি বা ভূমি অফিস বা তহসিলদার কেউই এই নামজারিটাকে এই নামজারিটা করে দিতে পারবে না। That means এই দলিলে প্রাপ্ত ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি কখনোই তার নিজ নামে নামজারি করতে পারে না। এই নামজারিটা হবে এই জমিটার মূল মালিক যিনি, যার নামে রেকর্ড আছে সেই, বা যার নামে মানে তার দাতা, পাওয়ার দাতা, তার নামেই নামজারি করা থাকবে, তার নামেই খাজনা দিতে হবে। Power of attorney did মূলে গ্রহীতা ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করে সেই ক্রেতা ব্যক্তি নিজের নামে খতিয়ান খুলতে পারবে, নিজের নামে খাজনা দিতে পারবে, নামজারি করতে পারবে।